প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদের মাঠ পরীক্ষার ফলাফল গত তেইশ তারিখে প্রকাশ করা হয়েছে। এখন শুধু অপেক্ষার পালা যে লিখিত পরীক্ষার সময়সূচি কখন প্রকাশ করা হয়। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদের লিখিত পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি গ্রহণ করবেন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য লিখিত পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে এই সাজেশনটি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনার লিখিত পরীক্ষায় খুব ভালো একটি ফলাফল করতে পারবেন। তো জানিয়ে রাখি যে এই সাজেশনের সাথে আপনারা বিগত সালের প্রশ্নগুলোও কিন্তু পেয়ে যাবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদে দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই আমি আপনাদেরকে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। তো বন্ধুরা, আপনারা যারা এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের মধ্যে অনেকেই এই সিপাহী পদের লিখিত পরীক্ষার প্রশ্ন সম্পর্কে জানেন না, কিভাবে প্রশ্ন করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন করা হয় এবং আপনারা কিভাবে প্রস্তুতি গ্রহণ করবেন। তো আপনাদের লিখিত পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই অনুষ্ঠিত হবে, খুব বেশি একটা দিন কিন্তু দেরি হবে না। তো এই অল্প দিনের মধ্যেই কিন্তু আপনাদেরকে এই লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে এবং লিখিত পরীক্ষায় ভালো একটা ফলাফল করতে হবে। আপনারা জানেন যে এই সিপাহী পদের লিখিত পরীক্ষাটাই হচ্ছে মেন। আপনার লিখিত পরীক্ষায় যদি খুব ভালো মার্ক তুলতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য প্লাস পয়েন্ট। তো প্রথমেই আসি যে এই সিপাহী পদের লিখিত পরীক্ষা কত মার্ক অনুষ্ঠিত হয়। উত্তর হচ্ছে সত্তর মার্কে এবং সত্তর মার্কের জন্য সময় দেওয়া থাকে এক ঘন্টা। তো এখানে মোট সত্তরটি এমসিকিউ দেওয়া থাকবে। তো অনেকেই বলে থাকেন যে ভাই এটা কি লিখিত আকারে হয় নাকি এমসিকিউ আকারে হয়? তো এটা হচ্ছে এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে। আপনাদেরকে চারটি অপশন দেওয়া থাকবে, ওর মধ্যে থেকে একটি সঠিক উত্তর বেছে নিতে হবে। দ্বিতীয়ত এখানে চারটি বিষয় থেকে প্রশ্ন করা হয়, যেমন বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান। তো এখানে বাংলা অংশ থেকে থাকবে আপনার বিশটি এমসিকিউ অর্থাৎ বিশ নম্বর, ইংরেজি অংশ থেকে থাকবে বিশটি এমসিকিউ অর্থাৎ বিশ নম্বর এবং গণিত অংশ থেকে থাকবে বিশটি বিশটি এমসিকিউ, বিশটি এমসিকিউর জন্য বিশ নম্বর। সর্বশেষ সাধারণ জ্ঞানের জন্য থাকবে দশটি এমসিকিউ, দশটি এমসিকিউর জন্য থাকবে দশ নম্বর। এখন আসি আপনারা কোন কোন বিষয়গুলো পড়লে আপনারা লিখিত পরীক্ষায় খুব ভালো করতে পারবেন। তো বাংলা অংশের জন্য আপনারা পড়বেন সমাস, কারক, সন্ধিবিচ্ছেদ, ধ্বনি, বাগধারা, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, পদের প্রকারভেদ, প্রবাদ প্রবচন, বাক্য সংকোচন, এক কথায় প্রকাশ, সাহিত্যিকদের সাহিত্যকর্ম ইত্যাদি। ইংরেজির জন্য পড়বেন কাল, article, preposition, vocabulary, right form of verb, narration, voice এবং ইংরেজি সমার্থক ও বিপরীতার্থক শব্দ। তো এইগুলো পড়লেই কিন্তু আপনারা মোটামুটি কমন পেয়ে যাবেন। আর গণিতের জন্য পড়বেন হচ্ছে ঐকিক নিয়ম, সুদ কষা, সময় ও কাজ, লাভ ক্ষতি এবং অনুপাত সমানুপাত। তো এগুলো পড়লে কিন্তু আপনারা পাটিগণিত থেকে কমন পাবেন। এবং বীজগণিতের ক্ষেত্রে উৎপাদক, সূচক, লগারিদম ও বীজগণিতীয় সূত্রাবলী, তো এই সকল এইগুলো পড়লে কিন্তু আপনারা মোটামুটি গণিতে মোটামুটি ভালো একটা নাম্বার তুলতে পারবেন। সর্বশেষ সাধারণ সাধারণ জ্ঞানের জন্য আপনারা যেসব বিষয়গুলো পড়বেন সেগুলো হচ্ছে সাম্প্রতিক বিষয়। অবশ্যই আপনারা সাম্প্রতিক বিষয়গুলো একটু গুরুত্ব সহকারে পড়বেন এবং সরকারের বিভিন্ন উন্নয়ন প্রকল্প পড়বেন। মুক্তিযুদ্ধ, মুজিবনগর সরকার, বঙ্গবন্ধু, বাংলাদেশের জাতীয় বিষয়াবলী ও কৃষি সম্পর্কে অবশ্যই জানবেন। এবং আপনি যে পদে আবেদন করেছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, এই অধিদপ্তর সম্পর্কে একটা স্পষ্ট ধারণা রাখবেন। এছাড়া আপনারা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের চাকরির জন্য যে প্রস্তুতিমূলক যে বইগুলো পাওয়া যায় সেগুলো পড়তে পারেন। আর আপনারা চাইলে আমার কাছ থেকে যে সাজেশনটি রয়েছে, আমার কাছে যে চূড়ান্ত সাজেশনটি রয়েছে সেটিও পড়তে পারেন। আশা করি আপনারা যদি আমার কাছ থেকে এই সাজেশনটি নেন, আশা করি হতাশ হবেন না, লিখিত পরীক্ষায় খুব ভালো ফলাফল করতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।